নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর মুচমুচে হয়েছে। এই দেখুন ভিতরটা একদম পুরে ভরা, আর উপরটা কিন্তু মুচমুচে, আর প্রত্যেকটা কাঁকরোলের পুর কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন গরম তো আমি একটু চামচ দিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা পুরে ভরা, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে বন্ধুরা। এই পুর যেদিন থাকবে এক থালা ভাত মিনিশে শেষ হয়ে যাবে, আর মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দেবে। আপনারা একবার হলো বাড়িতে এইভাবে পুর বানিয়ে খাবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কাঁকরোলের পুর ভরা দারুণ একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর দেখুন এই যে হাতে আমি কাঁকরোল নিয়েছি, এগুলো বাজার থেকে কালকে কিনে নিয়ে এসছে। এগুলোই আজকে রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এখন তাহলে চলুন দেরি না করে রান্না করে চলে যাই। দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো আগের থেকে আমি কেটে নিয়েছি, উপরের খোসাটা ছাড়িয়ে এগুলো আমি কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর একটা আমি খোসা ছাড়িয়ে রেখেছি, এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এইভাবে কেটে নিলাম। এখন এই যে চামচের যে পিছনের অংশটা আছে এটা দিয়ে আমি ভিতরের যে দানাগুলো আছে এগুলো আমি বের করে নিব। ভিতরে দানাগুলো বের করে নিয়েছি। আর এখানে আমি উপকরণ নিয়েছি, সর্ষে আগে থেকে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে যে কাঁকরোলের দানাগুলো বের করে নিয়েছি, এগুলো একটা মিক্সির জারে আমি নিয়ে নেব। কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু একসাথে নিয়ে নিলাম। এখন একটু হালকা জল দিয়ে দিব। এখন আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। সমস্ত উপকরণগুলো একসাথে আমি পেস্ট করে নিয়ে আসলাম। এখন একটা থালায় আমি ঢেলে নিচ্ছি।
আর এদিকে আমি সর্ষেটা বেটে নিয়েছি, আর জিরে বাটার কথাটা আপনাদেরকে বলিনি, জিরাটা আমি পরে বেটে নিয়েছি। এই জিরা আর সর্ষে বাটাটা আমি একসাথে এখানে দিয়ে দিচ্ছি। এই পুরটা বানানোর জন্য কড়া, এখানে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এই কড়াতে আমি তেল দিয়ে দিব। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন আমি নাড়াচাড়া করে এই মশলাটা খুব ভালো করে একটা পুরে পরিণত করে নেব। অনবরত নাড়াচাড়া করে পুরটা রান্না করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পুরটা। এখন আমি কড়া থেকে নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা হবে ততক্ষণে আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছি। এই আতপ চালটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। আতপ চালটা পেস্ট করে নিয়ে আসলাম। আর এখন এই মশলাগুলো, মানে যে পুরটা বানিয়েছি, এখন আমি এই কাঁকরোলে ভরে নিব পুরগুলো। এখান থেকে অল্প করে পুর নিব, নিয়ে এইভাবে কাঁকরোলে এইভাবে ভরে নিব। এইভাবে সবগুলোই আমি পুরে ভরে নেব। সমস্ত কাঁকরোলগুলোতে পুর ভরে রেডি করে নিয়েছি। আর এদিকে আতপ চালের যে পেস্টটা নিয়েছি এখানে আমি দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিলাম।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে দেখাবো। পুরগুলো ভাজার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে নেব। তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে আমি এখানে যে পুর ভরা কাকরোলগুলো রেখেছি এগুলো এখান থেকে একটা করে নিব। নিয়ে এই আতপ চালের যে বেটারটা বানিয়ে রেখেছি এটা আমি এই পুরের উপরে দিয়ে দিব। এখন আমি একটা করে নিব, নিয়ে কড়াতে দিয়ে দিব। আর তেলটা এদিকে গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবগুলো পুর ভরা কাকরোল আমি কড়াতে দিয়ে দিয়েছি। আর দেখুন একটা পাশ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেব। বন্ধুরা, আমি আতপ চালের পেস্ট দিয়েছি, আপনারা আতপ চালটা স্কিপ করতে পারেন। আর আতপ চালটা দিলে পরে উপরে একটু মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। চাইলে আপনারা দিবেন, না দিতেও পারবেন। এই দেখুন আমি উল্টিয়ে দিয়েছি। এখন অপর পিসটাও আমি খুব সুন্দর করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, উল্টো পাল্টা করে আমি পুরগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। হাতের কাছে যদি কারকল থাকে তাহলে কিন্তু এইভাবে পুর বানাতে পারেন। রোজ রোজ কিন্তু একইভাবে কাঁকরোল খেতে ইচ্ছে করে না, আর এইভাবে কিন্তু পুর বানিয়ে নিলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন পুরগুলো হয়ে গেছে। এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখতে। পুরগুলো নামিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আর মুচমুচে হয়েছে। এই দেখুন ভিতরটা একদম পুরে ভরা আর উপরটা কিন্তু মুচমুচে, আর প্রত্যেকটা কাঁকরোলের পুর কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন গরম তো আমি একটু চামচ দিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
এই দেখুন, ওপরটা মুচমুচে আর ভিতরটা পুরে ভরা, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। বন্ধুরা, এই পুর যেদিন থাকবে এক থালা ভাত মিনিশে শেষ হয়ে যাবে আর মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দেবে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে পুর বানিয়ে খাবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।